আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে আপনাদের জন্য ম্যানুয়াল এমব্রয়ডারির চমৎকার একটি পার্টি সেটের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন অনলাইনে সবচেয়ে ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা আমার হাতে রয়েছে। এবার কিন্তু আমরা চমৎকার একটি কালার কম্বিনেশনে নিয়ে এসেছি, হোয়াইটের সাথে জরি সুতার সিলভার কালারের ম্যানুয়াল এমব্রয়ডারি করা। দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট সাইডে প্রত্যেকটা লেয়ারে থাকবে এমব্রয়ডারি করা, দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা স্লিভসে আমরা সেম কোয়ান্টিটিতে ম্যানুয়াল এমব্রয়ডারি রেখেছি, একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারিগুলো করা থাকবে। ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল, অরিজিনাল দুবাই চেরি, এবং এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ম্যানুয়াল এমব্রয়ডারি করা একটি হেজাব আপনারা পেয়ে যাবেন। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 1700 টাকায়। আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে প্রোডাক্ট পারচেস করতে, অথবা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে ঘরে বসেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, হোয়াইটের সাথে জরি সুতার চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জন্য পারফেক্ট। যারা একদমই স্টোন বা হচ্ছে অন্য যে কাজগুলো রয়েছে এগুলো পছন্দ করেন না, পার্মানেন্ট কিছু চান, তাদের জন্য কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি চমৎকার একটি চয়েস। এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি মাত্র 1700 টাকা। অরিজিনাল প্রোডাক্ট ফিক্সড প্রাইসে সেল করি আমরা। আপনারা এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। যারা হোম ডেলিভারি নেবেন তারাও কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা হচ্ছে মিড কালারটা, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলস কিন্তু একদমই সেম। প্রত্যেকটার সাথে হেজাব থাকবে, সাইজ হবে 52, 54 এবং 56। অনলাইনের ভাইরাল একটি কালার, পানি কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে কিন্তু পানি কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্লিপসেও কিন্তু সেমভাবে কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন ম্যানুয়াল এমব্রয়ডারি। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 1700 টাকা দিচ্ছি। Home delivery available, inside Dhaka delivery charge হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার কম্বিনেশন, হোয়াইটের সাথে জরি সুতার এমব্রয়ডারি, যেটা হচ্ছে আপনার সিলভার কালারের জরি সুতার আমরা ইউজ করেছি। আমাদের কাছ থেকে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকার। একটি প্রোডাক্টের আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা, অরিজিনাল দুবাই ঝুম, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। আর এখানে হোয়াইট কালারের একটি বিট থাকবে, তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। খুবই গর্জিয়াস একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, হোয়াইট কালারের বেশ কয়েকটা বাটন করা থাকবে। সাথে কিন্তু এটার সাথে কালার ম্যাচিং করে ঝুম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে সেম ডিটেলস থাকবে, হোয়াইট কালারের লেয়ার থাকবে, তার পাশাপাশি কিন্তু স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ সম্পূর্ণ সেটটা থাকছে আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2000 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 2300 টাকা। 300 টাকা ডিসকাউন্টে ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন অফার প্রাইসে অনলি মাত্র 2000 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার, সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। দেখিয়ে দিব মেরুন কালার, চমৎকার একটি কালার, আর ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু একদমই সেম, একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির যে দুবাই ঝুম ফেব্রিক্সটা রয়েছে, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না, আপনারা যেভাবে ইচ্ছে এটাকে ওইভাবে ইউজ করতে পারবেন। এটা ছিল মেরুন কালারটা, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিব পার্পেল কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল কালারটা। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম। আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ১৫০ টাকা। এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে মিড কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অফার প্রাইস অনলি মাত্র ২০০০ টাকা। দেখা হচ্ছে এই টাইপের ঝুম ফেব্রিক্সের আরও বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।